হ্যালো প্রবাসী ভাইয়েরা, আবারও নিয়ে আসলাম দশ দিনের উমরা প্যাকেজ। দশ দিনের উমরা প্যাকেজ নিয়ে আসলাম আল ইত্তেফাক ট্রাভেলস থেকে। অনেক প্রবাসী ভাই আছেন এতদিন অপেক্ষা করছেন যে কখন উমরা চালু হবে এবং আপনারা দুবাই থেকে আমাদের আল ইত্তেফাক ট্রাভেলসের মাধ্যমে উমরা করতে যাবেন, তাদের জন্য নিয়ে আসলাম উমরা করার সুবর্ণ সুযোগ। মাত্র এক হাজার নব্বই দেরাম দিয়ে পাবেন দুবাই থেকে খুব সহজে ইজিলি ভাবে আমাদের মাধ্যমে আপনারা উমরাটি করতে পারবেন। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে উমরা করতে গেলে ম্যাক্সিমাম আপনাকে এক থেকে দেড় লক্ষ টাকা খরচ করতে হবে। আর আমাদের আল ইত্তেফাক ট্রাভেলসের মাধ্যমে যদি আপনারা উমরাটি করেন, জুলাই মাসের দুই তারিখে বুধবারে আমাদের এখান থেকে বাস ছেড়ে যাবে। এক হাজার নব্বই দেরাম দিয়ে আপনি উমরা করতে পারবেন। এখন আসুন, এই উমরা প্যাকেজটি করতে গেলে আপনি কি কি সুবিধা পাবেন এক হাজার নব্বই দেরামের ভিতরে। এখান থেকে যাওয়ার জন্য আপনারা বাস পাবেন এবং সৌদি আরব থেকে উমরাটি শেষ করে আবার দুবাইতে আসার সময় আবার বাস পাবেন। মক্কা এবং মদিনা দুই জায়গা থাকার জন্য আপনারা হোটেল পাবেন এবং আমাদের থেকে পাবেন ভিসা। সম্পূর্ণ খরচ এখানে ভিতরে হয়ে যাবে। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। যারা জুলাই মাসের দুই তারিখে ওমরা করার জন্য চাচ্ছেন, মাত্র এক হাজার নব্বই দেরাম দিয়ে আমরা অফার দিচ্ছি। আপনারা চাইলে দুবাই থেকে যারা নিয়ত করছেন যে আল্লাহর ঘরটি দেখার জন্য এবং দুবাই থেকে যদি করতে পারেন খুব সুন্দরভাবে করতে পারবেন। এবং আমাদের সার্ভিস সম্বন্ধে আপনারা জানেন যে আমরা খুব সুন্দরভাবে মানুষকে ওমরা করার জন্য যে যে প্রসেসগুলো করার দরকার সবগুলো করে দেব। শুধু আপনার পাসপোর্ট, আইডি এবং আপনার এক কপি ফটো হলে চলবে, আর কিছু লাগবে না। এখান থেকে খুব সুন্দরভাবে যারা উমরা করার নিয়ত করছেন, সৌদি আরবে যাবেন, অনেকদিন ধরে ইচ্ছা যে উমরাটি করবেন, আল্লাহর ঘরটি দেখার জন্য খুব ইচ্ছা আছে, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বারটা আমি মুখে বলতেছি, আপনারা সেভ করে নিতে পারেন, zero double five eight double three nine one nine six অথবা zero five zero five three nine three six three five. এই দুটি নাম্বার থেকে একটি নাম্বারে যোগাযোগ করে আপনারা উমরা প্যাকেজটি অতি শীঘ্রই বুকিং করতে পারেন। এবং যারা অফিসে আসতে পারবেন না তারা কিভাবে আসবেন, আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু আপনার পাসপোর্ট, ফটো এবং আইডি দিয়ে দিবেন, আমরা এখান থেকে প্রসেস করে দিব। আমাদের যেখান থেকে বাস ছাড়বে শারজাহ, আবুধাবি, দুবাই, ওই বাসের লোকেশন দিয়ে দিলে আপনারা সরাসরি ওই লোকেশন বরাবর চলে যাবেন, ওখান থেকে সোজা আপনারা সৌদি আরব চলে যাবেন। তো আর দেরি না করে যারা অফিসে আসতে পারবেন না তাদের জন্য এই সুবর্ণ সুযোগ, এক হাজার নব্বই দেরাম দিয়ে পাবেন উমরা করার সুযোগ।